লুকমান স্যার, দলিল স্যার।
ওই ছোট মানুষ এক ব্যক্তি
তোমায় কে তরাবে সেই দিন তোমায়।
বাংলাদেশের ধর্মীয়, সামাজিক এবং নৈতিক শিক্ষার নামে কিছু ভণ্ড বক্তা সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে। এদের বিভ্রান্তিমূলক বক্তব্য ও কার্যকলাপের ফলে সমাজে অস্থিরতা সৃষ্টি হচ্ছে এবং প্রকৃত ধর্মীয় শিক্ষার মান ক্ষুণ্ণ হচ্ছে।
আসসালামু আলাইকুম, জকিগঞ্জ ল্যান্ড সার্ভে অফিস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি আব্দুর রশিদ। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বাবুর বাজার। আমরা যে সকল সেবা দিয়ে থাকি সাধারণত ভূমি জরিপ, সীমানা নির্ধারণ, বাঘ বাটোয়ারা সংক্রান্ত, জরিপ শেষে কলমি নকশা প্রদান, তার ডিজিটাল আকারে দিই আমরা, পেন্টাগ্রাফ, মুসলিম ফারায়েজ, হিন্দু উত্তরাধিকার প্রদান করে থাকি। নামজারি সংক্রান্ত বা ভূমি উন্নয়ন কর সংক্রান্ত সকল পরামর্শ সেবা দিয়ে থাকি।
প্রথমত ধর্মীয় বিষয়ে ভুল তথ্য ছড়িয়ে ভক্তদের মগজ ধোলাই করার চেষ্টা করছে এরা। নিজেদের বিশেষ ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করে সমাজে নিরীহ মানুষকে বিভ্রান্ত করছে। ধর্মের নামে চাঁদা তোলা, দান গ্রহণ বা ব্যবসা পরিচালনার মাধ্যমে নিজেদের অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত করছে। ধর্মীয় কুসংস্কার বা উগ্রবাদী মতবাদের মাধ্যমে সমাজে বিভাজন তৈরি করে ফাটল সৃষ্টি করেছে। ধর্মীয় ভয় ও আবেগকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে মানসিকভাবে নিজেদের প্রতি আনুগত করে। মিথ্যা প্রতিশ্রুতি দেয়, পরলৌকিক সুখ, অলৌকিক সমাধান বা বিশেষ আশীর্বাদের প্রলোভন দেখিয়ে ভক্তদের আকৃষ্ট করে তারা। নিজেকে উচ্চতর ধর্মীয় অবস্থানে বসিয়ে মানুষকে শোষণ করে। এতে মানসিক ও আর্থিক ক্ষতি হচ্ছে সবারই। ভক্তরা এতে মিথ্যা প্রলোভনে পড়ে তাদের সম্পদ ও শান্তি হারাচ্ছেন। সমাজে বিভ্রান্ত প্রকৃত ধর্মীয় শিক্ষার বদলে ভুল তথ্য বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। ধর্মীয় ভাবমূর্তি ক্ষুণ্ণর পাশাপাশি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে পুরো ধর্ম, আইন এবং নীতিগুলোকে। ভণ্ড বক্তাদের কার্যকলাপে প্রকৃত ধর্ম ও ধর্ম প্রচারকদের ওপর মানুষের আস্থা কমেছে। মানুষের মধ্যে ধর্মীয় শিক্ষার প্রকৃত অর্থ বোঝানোর জন্য গণমাধ্যম ও সমাজ সেবীদের ভূমিকা রাখা জরুরি। ভণ্ড বক্তাদের অপপ্রচার এবং প্রতারণামূলক বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা উচিত। ধর্মীয় নেতৃত্বের দায়িত্বশীলতাও বাড়ানো দরকার। প্রকৃত ধর্মীয় নেতাদের উচিত ভণ্ডদের প্রচার থেকে ধর্মকে রক্ষা করা। সবশেষে আমরা বলবো, ভণ্ড বক্তাদের প্রভাবমুক্ত সমাজ গড়তে আমাদের ব্যক্তিগত সচেতনতা ও সক্রিয় পদক্ষেপ জরুরি। ধর্মের প্রকৃত শিক্ষা হলো সামাজিকতা, মানবিকতা, সহমর্মিতা ও সত্যের চর্চা। এই শিক্ষাকে সামনে রেখে ভণ্ডদের ভয়ঙ্কর রূপ দেখতে বা হবে এমন একটি সমৃদ্ধ সমাজ গড়তে ঐক্যবদ্ধ করতে হবে।
রাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল মাশাআল্লাহ আল্লাহ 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 ফুলের সাইতে।